উৎপাদনে ফিরল দিনাজপুরের বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় ইউনিট।
জাতীয় গ্রিডে যুক্ত হবে দুইশো পঁয়ষট্টি মেগাওয়াট। চালু হয়েছে দিনাজপুরের বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রের বন্ধ হয়ে যাওয়া তৃতীয় ইউনিট। ফলে কয়লাভিত্তিক এই তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে দুইশো পঁয়ষট্টি মেগাওয়াট। বিষয়টি নিশ্চিত করেছে বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী আবু বকর সিদ্দিক। তিনি রোববার স্থানীয় সাংবাদিকদের জানান, বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রের দুইটি ইউনিট বন্ধ থাকার পর গত নয় আগস্ট তৃতীয় ইউনিটের ইলেকট্রোহাইড্রোলিক অয়েল পাম্প নষ্ট হয়ে যায়। ফলে পুরোপুরি বন্ধ হয়ে যায় এই কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন। চুক্তিবদ্ধ ঠিকাদারি প্রতিষ্ঠান হারভিন ইন্টারন্যাশনাল এই অয়েল পাম্পটি সরবরাহের জন্য দুই সপ্তাহ সময় নেয়, কিন্তু গত শনিবার বিকেলের মধ্যেই অয়েল পাম্পটি চীন থেকে বাংলাদেশে আনতে সক্ষম হয়। পাম্পটি স্থাপনের পর রোববার দুপুর দুইটায় তৃতীয় ইউনিট চালু করা সম্ভব হয়। বর্তমানে দুটি ইউনিট থেকে দুইশো পঁয়ষট্টি মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে দেওয়া হচ্ছে।